নে ধরা, হে শীতে গা তো জমে যাচ্ছে, দুইটা টান দিয়ে গা গরম বানায় চান্দে ভাড়ি দিতে হবে।
সে তো ঠিক আছে, কিন্তু গাঁজা শর্ট আছে, আমাকে নিমাই খাতে হবে, নিমাই।
ওই দাও, আমি তো আবার নিমাই খাতে পারি নে, নিমাইতে টান দিলে আমার দম আটকে যায়। আর নিমাই খালি যে আমারে কি দরা দরে।
এই তুই থাম, এই সমস্ত নিউ কামার নিয়ে তুই আসরে বসিস কি জন্যে? মাল শর্ট আছে, নিমাই খাওয়া লাগবে। আর জানিস তো, ওই যে সুধীর কাকা রাত্রি ছাড়া মাল বেচে না, আর যে শীত পড়িছে এই শীতই কম্বলের তলেতে বাইরে হয়ে কেউ আমিষ কিনতে যাচ্ছে না।
হয় হয়। আচ্ছা শুনলাম সুধীর কাকা নাকি ওই কুমায় চলে গেছে।
আরে হয় হয়, ওই সুধীর কাকা মাল বেচতি বেচতি আমিষ খাওয়া শুরু করিল, আর আমিষ খাতি খাতি শুনলাম কুমায় চলে গেছে।
হয়, এই জন্যই তো আমি আমিষ বাসা সাইডে দিছি, ওই সুধীর কাকার সাথে থাইকে আমার আর পুষাচ্ছে না।
এ ভালো হয়েছে, থাম, এই দেখ আগুন দেখ, মাল ধরাই দি। শোন, নিমাই খাওয়ার নিয়ম জানিস তো?
জানি জানি।
টান দিয়ে খিস মাইরে পড়ে থাকবি, আর একজন টান দেওয়ার আগে যদি ধুমা ছাড়িস পরের টান পাবি নে, আর সাথে একটা কেন্ন ফিরি ধরাই দিলাম।
হ্যাঁ। আহ, শীতে জমে যাচ্ছি, তাড়াতাড়ি টাইনে দে।
আরে দাঁড়া, মালটা বেড়ায় গেছে। কি সমস্ত পাবলিক তুই আটরে নিয়ে আসিস, নিমাই খাতি পারে না, আমরা দুজন খাই। কি ব্যাপার, ঘরের মধ্যে কি আমি যেন আমিষির গন্ধ বাইর হচ্ছে, কিন্তু ঘরে তো আমি কাউরে দেখতেছি নে। এ কি, এ কম্বলের মধ্যে কি গন্ধ তো আশেপাশে তে বাড়াচ্ছে। এই, এ কম্বলের তলে কি যা?
Shamsu, তুই ঘরের মধ্যে বসে আমিষ খাচ্ছিস, তাও আবার এই ল্যাপের তলে বসে বসে। ছি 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 ছি, আমার সব শেষ করে ফেলালো এই চল।
আব্বা আপনার ভুল হচ্ছে, ঘরে অনেক মশা, তা তাই আমি কিছু না হয়ে এটা জ্বালায় রেখে দিছি আব্বা। হয় হয়,
মশা? তুমি গাজার বিড়ি দিয়ে মশা তাড়াচ্ছ, এই কথা তুমি আমারে শিখাচ্ছ? জুতো দিয়ে পিঠে আমি তোর সোজা করে ফেলাই দেবো।
আব্বা আমি বাইরে যাচ্ছি আমি।
আবার আয় দাঁড়া, ওইটা নিয়ে কোয়ানে যাচ্ছিস?
এটা তো আমার আব্বা।
ওইটা তোমার।
আব্বা এটা আপনার, আপনার, আপনার সব আপনার, সব আপনার আব্বা, সব আপনার।
ধরো শালার বুদ্ধিটা কিন্তু খারাপ না। ঘরের মধ্যে এই শীতে আর বাইরে যাবো কেন? ল্যাপের তলে বসে বসে আমিও আমিষ খাই। এই নে, তুই দুই টান দে। আর কইসে টান দে।
ওরে না, আমি তোকে আগেই কইলাম আমি নিমাই খাতে পারি নে, এখন তো আমার দিন দুনিয়া আকাশ পাতাল সব ঘুরতিছে।
এ তুই নিমাই না খাওয়া শিখলি, আমিষ খাবি কি এই রে? তুই কি নিমাই আবিষ্কারের ইতিহাস জানিস?
না।
তাহলে শোন, নিমাই আর গুসাই ওরা ছিল দুই ভাই, একসাথে আমিষ খায়। একদিন হঠাৎ করে আমিষ শর্ট পড়ে গেল আমাকে মতো। সেই সময় নিমাই একটা নিয়ম বানালো যে আমরা দুই ভাই মিলে নিমাই খাবো, আমি টান দিয়ে ছাড়বো, তুই টান দিবি, তারপরে আমি দুমা ছাড়বো। এই নিয়মে মনে করে যে নিমাই একটা কইলকে বানায় কষে একটা টান দিল। টান দিয়ে এমন টান দিছে সে কিডনিতে দুমা আটকে মনে কর ঠাস করে পড়ে স্পট ডেড। তারপরের থেকে নিমাইয়ের স্মরণে, তার সম্মানে এই টানের নামকরণ করা হয়েছে নিমাই।
ওরে আল্লাহ, তাহলে কি আমিও কি স্পট ডেট হয়ে যাব?
আরে তুই থাম, তুই কি কিডনিতে ধুমা ঝাড় মতন সেই রকম টান দিছিস নাই?
হ্যাঁ।
আচ্ছা, বেশ কয়দিন ধরে দেখতেছি এই তোর ওই বড় ভাই আমাকে এই আসরে আসতেছে না, কাহিনী কি?
আরে তুই বড় বাইরে চিনিস নে, সে কি খষ্টর খষ্ট। এই শীতের মধ্যে সে কি ওই কম্বলের তলেতে বাইরে আসরে আসে আমিষ খাওয়া পাবলিক? দে মাল দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দেওয়া উচিত হয়নি, গাজার গন্ধ পাওয়া গেছে। কি ব্যাপার? হ্যাঁ, আমিষের গন্ধ পাচ্ছি, কোন দিক খাচ্ছে? না না, এইভাবে পাবো না, আমার নাক রে ব্যবহার করে চলে যেতে হবে।
তাড়াতাড়ি খেয়ে আমি দে।
ওরে দিস না কেন?
আরে বড় মাল তো দিলাম, আবার দিস না কেন?
আরে বড় ভাই নাকি? তা আমাকে আসলে এ হঠাৎ কি মনে করে?
সে এক বিশাল ঘটনা, পরে কবানি, এখন আমারে গাঁজা খাতি দে।
এই বড় ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে আমি শর্ট আছে, ওই নিমাই খাতি হবে।
আরে কিসের নিমাই? নিমাই ঠিমাই বাদ দে, আমিষের ব্যবস্থা আমি করব যত লাগে হয়।
কি করছো তুমি? আমিষের ব্যবস্থা করবো মানে? তুমি কোনটা আমিষের ব্যবস্থা করবা?
আকাশ পাতালের আমি আমিষ ব্যবস্থা করে দেবো। তুই তোর বড় ভাইরে চিনিস না?
আরে বড় ভাই তোমার তো চিনি, কিন্তু তুমি এই দিনের বেলায় আমিষ কিভাবে ম্যানেজ করবা?
গাঞ্জা এক্সপ্রেস।
গাঞ্জা এক্সপ্রেস?
হয়, কুরিয়ার সার্ভিস। এরা গ্রাহকের বাড়ি বাড়ি যায় গাঞ্জা ডেলিভারি দেয়, home delivery charge free.
Home delivery?
Sir, Ganja express থেকে আপনাকে স্বাগতম। এই যে আপনার আমিষের পার্সেল, সতেরো গ্রাম বেশি আছে, আপনি বোনাস পেয়েছেন।
অসংখ্য ধন্যবাদ। আমার আবার শীত বেলা এখন এই গাঞ্জা লেপের তলে যে খাবো, আমি যাই।
স্যার স্যার আমাদের গাঞ্জা এক্সপ্রেসে একটি অফার চলছে।
কি অফার?
স্যার, আমাদের গাঞ্জা এক্সপ্রেস থেকে কোনো গ্রাহক যদি এক কেজি গাঞ্জা অর্ডার করে, তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
Gift hamper? আর কি গিফট দিচ্ছ তোমরা?
স্যার, আমাদের কুরিয়ার সার্ভিসে চলছে একটি উইন্টার অফার। আমাদের কুরিয়ার থেকে কোনো গ্রাহক যদি এক কেজি গাঁজা অর্ডার করে, তার জন্য রয়েছে অরিজিনাল খাঁটি ঘাইন ভাঙানো গাজার বিচির তেল।
গাঞ্জার তেল? এই গাঞ্জার তেল দিয়ে কি করে?
স্যার, এই শীতে যারা ঘর থেকে বের হতে ভয় পায়, সারাদিন কম্বলের নিচে শুয়ে শুয়ে কাটায়, এই তেলটি শুধুমাত্র তাদের জন্য। তারা যদি এই তেলটি মাখে, মাঘ মাসের কনকনে শীতে তারা খালি গায়ে ঘুরে বেড়াতে পারবে।
তাহলে তো এই তেল আমার লাগবেই লাগবে, আমি এর ব্যবস্থা করতেছি।
স্যার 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 একটা কথা মনে রাখবেন, এই অফারটি কিন্তু শুধুমাত্র আগামী সাত দিনের জন্য।
আগামী সাত দিনের জন্যে? আরে আরে বাবা, তোরা একটু ঠান্ডা হয়ে দাঁড়া বাবা, ঠান্ডা হয়ে দাঁড়া। তোর কটুক লাগবে? সবাই দেবো। তোর লাগবে কটুক ক?
আমার পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম। কালকে হোম ডেলিভারি হবে, যা। তোর কটুক বাবা?
আমার এই একশো গ্রাম
একটু বাড়াই বাড়াই দিতে পারিস, একশো গ্রাম, এই দেড়শো গ্রাম দিলাম, যা।
দেন।
তোমার কটুক। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। শামসু, আমি কি শুনতেছি এসব?
হ্যাঁ, কি?
তুমি নাকি আমিষের ব্যবসা শুরু করেছো? সি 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 সি, বংশের মুখে চুনকালি লাগাই দিছ।
আব্বা শোনেন, আপনি না কিঞ্চিত ভুল শুনেছেন, আমি পুরোপুরি ব্যবসা স্টার্ট করিনি। এটা হচ্ছে কি একটা অনলাইন প্ল্যাটফর্ম, এই জায়গা গাঁজা হোম ডেলিভারি দেয়, আর ওই যে সার্ভিস চার্জ পুরো ফ্রি হয়।
তাই?
হ্যাঁ।
তুমি তো জানো তোমার বাপের বয়স হয়ে গেছে, এই শীতের সময় ঠিকঠাক ওই রাত বেরাত বাড়িতে আমি বারোতে পারি না, আর সুধীর তো রাত্রি ছাড়া আমিষ বেচে না।
হ্যাঁ। না না
এই শীতে কি ডেলি ডেলি আমার ওই জায়গায় যে আমিষ কিনা সম্ভব?
না আব্বা, সম্ভব না। তাহলে উপায় কি আব্বা?
তাহলে আর কি করবা, তুমি আমার জন্য আধা কেজি অর্ডার দিয়ে দাও।
হ্যাঁ, আপনার জন্য আধা কেজি অর্ডার দেবো। হ্যাঁ আব্বা, আপনি টাকা দেবেন তো? মানে টাকা দেবেন না টাইম মতো?
তা টাকা দেবো না মানে? তুমি বাড়িতে আমার পকেটের টাকা নিয়ে নিবা,
আচ্ছা ঠিক আছে আব্বা, একটা কাজ করি আব্বা, আধা কেজি না ছয়শো গ্রাম অর্ডার দিই, একশো গ্রাম গাঁজা আমি রেখে দিবানি। মানে
যা পারো করো, কিন্তু আমারটা জন্য আমার কাছে আসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান।
গেলাম।
আহ, আমার মনে হয় এক কেজি পূরণ হয়ে গেল আব্বার আধা কেজি দিয়ে। তোমার কটক লাগবে?
নিতাম তো দুই দুশো গ্রাম, তা কি বাকি হবে?
হ্যাঁ, বাকিরা কোনো বাকি হবে না, এটা অনলাইন। এই তোর নগদে যা পারবি তাই নে।
তাহলে ভাই আমার পঞ্চাশ গ্রামই দেন।
পঞ্চাশ গ্রাম, ঠিক আছে। আহা, আমার গাঞ্জা চলে আসছে।
স্যার, আপনি এত অল্প সময়ে এত মাল অর্ডার করবেন এটা তো আমরা ভাবতেই পারিনি। এজন্য আপনার সাথে দেখা করতে সরাসরি আমাদের গাঞ্জা এক্সপ্রেস থেকে আমাদের এমডি স্যার চলে এসেছে।
কোথায় আমার গাঞ্জা সেই তেল?
স্যার, এই যে আপনার অর্ডারের এক কেজি আমিষ,
স্যার এই যে আপনার গিফটের গাজার বিচির তেল।
গাঁজার বেশি তেল।
স্যার শুনুন, আমরা বিশ্বের প্রায় ত্রিশটা দেশের সাথে বিজনেস করি। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন ভ্যারিয়েন্ট নিয়ে কাজ করি।
যেমন অ্যাম্পুল, স্যাম্পুল, কাটারি, লটারি ও মেক্সিকান হাসিস ইত্যাদি গাঁজা আমাদের কাছে পাওয়া যায়। এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আরে শালা, আপনাদের কাছে এত ভেরিয়েন্ট পাওয়া যায়? আমি তো সারা জীবন বাংলাদেশের দেশাল আর অ্যাম্পল খেয়ে বড় হয়েছি।
হ্যাঁ স্যার, আর আপনার অর্ডারের যে এক কেজি গাঁজা, ওইটা আমাদের স্পেশাল ভেরিয়েন্ট মেক্সিকান হাসিস।
মেক্সিকান আশিস খাবো আজকে আমি। আল্লাহ কি খুশি এই মেক্সিকান।
এই আমাদের সেই ধামাকা অফারটা তুমি স্যারকে বলো।
স্যার, আমাদের যে স্পেশাল মেক্সিকান হাসিস, এটা যদি আপনি এক সপ্তাহে দশ কেজি অর্ডার করেন তাহলে আপনার জন্য রয়েছে চাঁদে পাঁচ শতক জমি।
কি করছো? আমি চাঁদের দেশে পাঁচ শতক জমি পাবো? ওরে, কিন্তু চাঁদের দেশে যাবো সেই রকেট ভাড়া তো আমার কাছে নেই।
কি যে বলেন স্যার, আমাদের যে মেক্সিকান হাসিস, এটা আপনি দুটান দিলেই অটোমেটিক চাঁদের দেশে চলে যাবেন।
কি বলতেছে এটা খালি চাঁদের দেশে? আর আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আপনাকে দশ কেজির অর্ডার আমি দেবোই দেবো।
আরে পাড়া, সে বড় ভাই কি এসেছে আমি তো বুঝলাম না। তার আসার কথা কোন সময়? সে বলে বিদেশের থেকে কি ওই যে কুরিয়ারে করে কোন মাল আসবে, আমরা একটু খাবো।
ওরে তোর বড় ভাই যে কুইরের কুইরে, এই শীতের রাতে ল্যাপের মধ্যে বারোয় এখানে কি আমিষ খাজু নিয়ে আসবে?
তাজা তুই কইছিস বড় ভাই যে কুড়ে, কিন্তু সে মাল আসে কোন জায়গায়?
এই যে আমি।
এ কিটা ওইটা?
আরে বড় ভাই, তুমি দিয়ে মাল টাল খাইয়ে একবারে গা গরম বানায় বেরোয় গেছো।
তুই ভাবলি কি করে তোকে ছাড়া আমি ওই বিদেশি মাল টেস্ট করব? আমি একটুও মাল ধরিনি এখনো।
তা তো ঠিক আছে বড় ভাই, এই শীতের মধ্যে তুমি ল্যাপেতে এক পা বাইর করা লোক না, সেই লোক তুমি অর্ধ উলঙ্গ অবস্থায় খালি গায়ে আমাদের সামনে চলে আইছো, কি ঘটনা কি? এর রহস্যটা কি?
এর রহস্য হলো, এই হলো এটার রহস্য। এইটা হলো গাজার বিচির ঘান ভাঙানো খাঁটি গাজার তেল। এই গাজার বিচির ঘান ভাঙানো তেল একবার যে গায়ে মাখবে তার গাতে চিরদিনের জন্য শীত উধাও হয়ে যাবে।
আরে বাবা, আচ্ছা ঠিক আছে বড় ভাই, তোমার শীত বেশি, সারা শীত তুমি এই তেল মাখো, কিন্তু আমার কাছে আমিষ কই, ওই যে বিদেশি সে মাল কই?
আসল জিনিস তোকে দেখানো হয়নি। এই দেখ
আরে শালা, একটু সেন্ট দেই।
আহা,
কিরাম কিরাম
গন্ধটা কিরম লাগতেছে বড় ভাই, শিগগির ধরাই দাও,
দে আগুন বাইর কর,
আগুন বাইর কর।
বার কর বার কর।
সে গ্যাস লাইট টানতে ভুলে গেছি।
বড় ভাই আমার কাছে গ্যাস লাইট নেই।
মানে এত কষ্ট করে বিদেশি মাল তোকে আনে দিলাম, তুই একটা আগুনের ব্যবস্থা করতে পারিসনি এখন?
তা তুমি মাল আনবা না সে কথা কি বুঝেছি নাই? আর কি আরবো?
আরে বুদ্ধি পাইছি, আসার সময় দেখলাম চাচি চুলো ধরাইছে, চাচা বার হয়ে গেছে, চাচির ধারে তো একটু আগুন নিয়ে আসলে ভালো হবে না।
তাই চল যাই।
হয় হয় হয়
আর পারিনি, এই শীতের রাত্রি আমার বিটা এসে বলে আবার গোসল করবে। সারাদিন কাজ কাম করে এই পানি গরম করতে ভালো লাগে, মিজাজটা যাচ্ছে গরম হয়ে।
আছে।
কি ব্যাপার তোমরা?
চাচি ওই একটু দেন না।
হ্যাঁ কি দেবো?
চাচি আপনি বোঝেন না আমরা ইয়ং পোলা পানে রাত্রির বেলা কি সাথী বাড়ি
বলো তোরা যদি বাঙ্গাই না কোস তাহলে আমি কি এটা বসবো? বাঙ্গাই ক কি দেবো?
ও চাচি, চাচা বাড়ি নিয়ে আমরা কিন্তু জানি, আপনি দিতে পারবেন।
খবর নিয়ে আইছি। চাচারে আমরা কব না, এমনি চাচা এই কথা জানলে কিন্তু খুব রাগ করবে।
না না।
চাচা কেন এলাকার কাউরে আমরা কব না, আপনি দিয়ে দেন।
এই তোরা কি সমস্ত করছিস? তোর চাচা কিন্তু বাড়ি নেই, আমি কোনো কিছু দিতে পারবো না, তোরা এনতে চলে যা।
বড় চাচি বুঝদিছে না আমরা কি চাচ্ছি। এই রাত্রির বেলা, শীতের রাত্রি আমরা তোমার কাছে কি চাচ্ছি আছি বোঝো না?
এ তুই কিন্তু কথাবার্তা ঠিক করে কোষ, এই দেখ মুখ উদ্দাইছিস, দেবো এক বাড়ি।
আমরা কিন্তু অনেক আশা নিয়ে আপনার কাছে আইছি এবং আমরা কইছি এই কথা গোপন রাখবো, কাউরে কব না, আপনার দিতেই হবে।
চাচি আমরা কিন্তু ইয়ং ছেলে পেলে, আমাকে যদি তুমি না দাও আমরা কিন্তু জোর করে নেবো, কয়ে দিলাম।
ওরে বাবারে, আমার কাছে জোর করে নেবে? এ তুই আমার কাছে জোর করে নিতে পারবি? এ আর তুই এই অর্ধেক জামা কাপড় পরে আমার কাছে আইছিস কি জন্য? তোর এত বড় সাহস!
চাচি, আপনি আমারে মারতে পারলেন, আমরা সামান্য আগুন চাতি আইছি আপনার কাছে, এইটু গাঁজা ধরাই খাবো, সে আগুন তো দেবেন না দেবেন না, ভালো করে কলি হয়, আপনি মারলেন।
ওরে আল্লাহ, তুই আগুন ধরাতে আইছিস তা আমার কাছে ভালো করে কলি তো হয়, বুঝাই কবি নে।
তা আমরা তোমার কাছে বাড়া চাতি আইছি এই রাত্রি, একটু আগুন ধরাবো, আমাকে সে আমিষ খাওয়ার জন্য মেস ফুর হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তোকে আগুন দিচ্ছি। শোন, ওই আমারও কিন্তু দুই তিন টান দিস.
আরে বাবা চাচি কি কাও, চাচা চাচা জানলি সমস্যা আছে না?
হলো তো চাচা, তো চাচা জানলে কি সমস্যা হবে? তো চাচা জানে আমি মাঝে মাঝে দুই তিন টান দিই।
চাচি চলেন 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 চাচা চাচা,
সে আগুনটা দেন।
এই নে, হইলো আমার আগে দুই টান দে, তো চাচা চলে আসতে পারে।
এই নাও চাচি নাও। চাচি আমাকে কিন্তু আজকে তো পার্টনার হয়ে গেল।
এই আমার কাছে কেমন কেমন লাগতিছে, তোর চাচার কাছ থেকে যেই দেশাল খাই এটা তো সেরকম লাগতিছে না আমার কাছে।
আরে দুই টান দাও, মজা আছে মজা।
আরে চাচি, এটা তো সেই দেশাল না, তুমি তো খাও দেশাল আর অ্যাম্পল, আর এইটা বিদেশি, এইটা হলো মেক্সিকান।
হাসি
হ্যাঁ বিদেশি।
কি বিদেশি?
হ্যাঁ
ওলে অনেক রকম গাঁজা দিয়ে মেলাইছে মেলা, আমার ভাইপোদের কাছে সব গাজার খেলা, ভাইপো সব গাজার খেলা, ও অনেক রকম পাগল আইছে মিলাইছে মেলা,
I I I I খাইছে রে চাষিদের নেশা হয়ে গেছে। এই তাড়াতাড়ি মালটা নিয়ে পলা, চাচা আসলে কিন্তু সমস্যা আছে।
আমার ভাইপোদের কাছে গাজার খেলা। তোরা কোনে গেলি?
এই দাঁড়া দাঁড়া, এই নতুন বিদেশি মাল তোকে কিরাম লাগলো রে?
বড় ভাই এ জিনিস খাইয়ে তো মনে হচ্ছে সানডের দেশে রকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আমি আনাইছি, আমি আনাইছি।
বড় ভাই সবই তো ঠিক আছে, আমাকে সেই বল্টুরে তো দেখতেছি না।
হ্যাঁ তাই তো তাই তো, আমার তো মনে হচ্ছে এই মেক্সিকান হাসিস খাইয়ে কোন জায়গায় পড়ে আছে শীত হয়ে।
হ্যাঁ
এই বাড়ার কথা কোস তাই না, মাল খেয়ে চিতে পড়ে রয়েছি, তোকে সন্ধ্যা ধরে তো খুঁজে বেড়াচ্ছি পাচ্ছি না। এ তোরা কনে গেলি? হ্যাঁ
অনেক বড় কথা, তোরে কোয়া যাবে না এখন। শোন শোন, একটা কাজ করি, রাস্তাঘাটে কিরানা কিরা দিয়ে ফেলাবে, বদনাম হয়ে যাবো আমরা।
পাওয়া যাবে না
চল আমরা কোনো গোপে গাপে ও ওই উত্তর পাড়ার বাগানে চলো, এনে বিড়ি টানবেন।
ওরে না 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 না, ওই জায়গা যাওয়া যাবে না, ওই জায়গা ভূত থাকে।
বাড়াটাই ওই জায়গায়।
আর আমাকে সাথে আসে হলো মেক্সিকান হাসি, আর কাছে আসতে পারবে না। চল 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 ঘোর।
এই দেখ যাস নি, দেখ আমার দে।
কায়দা কায়দা।
আরে মা
হলো এ তোকে আমি আবারও করছি, ওই বাগানে যাস নে, ওই বাগানে কিন্তু ভূত আছে।
আরে তুই থাম দি, ওই দেখ চাচা বসে রয়েছে, ওই চাচার দ্বারে শোন দিন ভূত আছে নাই?
চাচা, আপনি কোনোদিন এই বাগানে কোনো ভূত দেখেছেন?
আরে দূর, কুয়া নেব। দুইশো বছর ধরে প্রতিদিন আমি এই জায়গায় অপেক্ষা করি, কিন্তু কোনদিন ভূত দেখলাম না তো।
দেখছি চাচা কোনো ভূত দেইনি।
আয়, কিন্তু আমার এই বিদেশি মাল খাইয়ে মনে হচ্ছে নেশা একটু বেশি হয়ে গেছে। ওরে চাচা বলে এই জায়গায় দুইশো বছর ধরে থাকে, কিন্তু কোনোদিন ভূত দেখিনি।
দুইশো বছর।
ওরে।